নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
হাসপাতাল, সময় অসময় সব সময়। আমাদের পরিষেবা modular OT, pediatric surgery, plastic surgery, general surgery, neuro surgery, urology, gastroenterology, gynecology, orthopedic, ENT, chest. সমস্ত অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা করা হয়। সর্বোন্নত আইসিইউ, এইচডিইউ, প্যাথোলজি, সমস্ত রকমের USG, CT scan, X-ray, FNAC, biopsy, tapping. শুধুমাত্র আমরাই পারি স্বল্প মূল্যে অত্যাধুনিক প্রযুক্তির চিকিৎসা, কলকাতা ও হায়দ্রাবাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ, নিজস্ব ফার্মাসিতে 20% ছাড়ে ওষুধ, প্রতি রবিবার প্রসূতি মায়েদের বিনামূল্যে ইউএসজি পরিষেবা। ঠিকানা লেক ভিউ হাসপাতাল, লালদিঘি মোহনা বাসস্ট্যান্ডের পিছনে, বহরমপুর, মুর্শিদাবাদ।
ফের বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু। রবিবার রক্ষণাবেক্ষণের কাজের জন্য বন্ধ থাকবে এই সেতু। 18ই ফেব্রুয়ারি রবিবার 12 ঘন্টার জন্য বন্ধ থাকবে সেতুটি। সকাল সন্ধ্যে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পুরোপুরি বন্ধ রাখা হবে সেতুটি। এই সময়কালে কোনো যানবাহন চলবে না বলেই জানানো হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নাগরিক নিরাপত্তার কারণে বিদ্যাসাগর বা দ্বিতীয় হুগলি সেতুতে রক্ষণাবেক্ষণের কাজ চলবে। 15 দিনের বেশি একেবারে সতেজ থাকা ডাচ গোলাপই পছন্দ বাংলার প্রেমিক প্রেমিকার। তাই বেঙ্গালুরু থেকে বিমানে ডাচ গোলাপ এলো এবার বাংলায়। প্রেমের সপ্তাহে চাহিদা যে 1 কোটি, তাই ভালোবাসার সপ্তাহ শুরুতেই রাজ্যের ফুলের খুচরো বাজারে এক একটি ডাচ গোলাপের দাম উঠল 70 থেকে 75 টাকা। কলকাতা মল্লিক ঘাট ফুল বাজারে পাইকারিতে একটি ডাচ গোলাপ বিক্রি হয়েছে 40 থেকে 45 টাকায়। তবে একটি সাদা ডাচ গোলাপ ওই বাজারে 50 টাকা ছুঁয়েছে। সদ্য প্রেমে ডুবে থাকা প্রেমিক প্রেমিকা থেকে খানিক রোমান্টিক অ্যাঙ্গেলে থাকা বান্ধবী, এমনকি সদ্য বিয়ে করা বউ এই রোজ ডের দিকেই যেন তাকিয়ে থাকে। তাই ভালোবাসার সপ্তাহে প্রেমের জোয়ারে ভাসছে ডাচ গোলাপ কেনার হিড়িক দেখা গেল কলকাতা শহরতলি থেকে প্রান্তিক পুরুলিয়াতেও। অভিনেতা ঋত্বিক চক্রবর্তীকে আবার দেখা যাবে পুলিশ অফিসার দেবাঞ্জন দত্তের চরিত্রে। সঙ্গে থাকছেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। তিনি স্ক্রিপ্ট পড়ে ইতিমধ্যে তার সম্মতি জানিয়ে দিয়েছেন। তবে এই ছবি মৃগয়া সিকুয়েল নয়, বরং স্পিন অফ বলা যেতে পারে। পুরনো টিম থেকে সরেছেন বিক্রম চট্টোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী এবং রেজওয়ান। টিমের নতুন মেম্বার হলেন অভিনেতা রজতাভ দত্ত, অর্পণ ঘোষাল এবং অনন্যা ভট্টাচার্য। বলে রাখা ভালো, বিগত কয়েক বছর ধরেই নতুন ধরনের চরিত্রে নিজেকে ভাঙতে শুরু করেছে কৌশানী মুখোপাধ্যায়। এবারও তার ব্যতিক্রম হবে না বলেই ধারণা।
এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।